আমি পুলিন বিহারী পাত্র, দক্ষিণ ময়না হাই স্কুলের প্রাক্তন ছাত্র এবং সেই সঙ্গে সঙ্গে আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদে আমি আসীন ছিলাম। প্রায় তেরো বছর এই বিদ্যালয়ে আমি প্রধান শিক্ষকতার কাজ করেছি এবং আমার সময়ে এই বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উৎসব অনুষ্ঠিত হয়েছিল এবং এই পূর্তি উৎসব যথেষ্ট সমারোহের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে এই অনুষ্ঠান হয়েছিল। তো বর্তমানে আবার পঁচিশ বছর পর এই ঐতিহ্যবাহী বিদ্যালয়ের শতবর্ষ, একশো বছর পূর্তি উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। গুটি গুটি পায়ে ধীরে ধীরে এই বিদ্যালয় তার গৌরবময়, ঐতিহ্যময় একশো বছর পের করলো বা পের করার পথে পা বাড়িয়েছে। এই বিদ্যালয় শুরুর থেকেই, উনিশশো পঁচিশ সাল থেকেই এই বিদ্যালয় স্থানীয় জমিদার ফ্যামিলি দাসবাবুদের সাহায্যে এই বিদ্যালয় ধীরে ধীরে গড়ে উঠেছিল এবং পরবর্তীকালে এই বিদ্যালয়ের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রধান শিক্ষক এই বিদ্যালয়কে যথেষ্ট সুনিপুণ চালনার সঙ্গে এই বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি সাধন করেছে। এই বিদ্যালয়টি এলাকার যথেষ্ট খ্যাতনামা বিদ্যালয়। আমি যখন ছাত্র ছিলাম তখন ষষ্ঠ শ্রেণী, পরবর্তীকালে অষ্টম শ্রেণী পর্যন্ত এই বিদ্যালয় ক্লাস হতো এবং এই বিদ্যালয়ের যে শিক্ষক মশারা সেই সময়ও খুবই শৃঙ্খলাপরায়ণ এবং নিয় নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে এই বিদ্যালয় পরিচালনা করেছিলেন। পরবর্তীকালে সৌভাগ্যবশত আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আসীন হয়েছিলাম উনিশশো চুরানব্বই সালের ডিসেম্বর মাস থেকে দু হাজার সাত সালের মার্চ পর্যন্ত আমার এই পদে আমি আসীন ছিলাম এবং এই সময়কালে বিদ্যালয়ের যে অলরাউন্ড ডেভেলপমেন্ট, সার্বিক উন্নয়ন কতখানি হয়েছে সেটা আমার প্রাক্তন ছাত্রছাত্রী, আমার প্রাক্তন শিক্ষক মশাই এবং এলাকার অভিভাবকরাই বিবেচনা করবেন। তা সে যাই হোক, চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে বিভিন্ন প্রতিকূল সমস্যা পেরিয়ে এই বিদ্যালয় একশো বছর পালন করতে চলছে এবং এই অনুষ্ঠানকে সফল করার জন্য আমি আমার সহকর্মী, প্রাক্তন সহকর্মীবৃন্দ এবং আমার প্রাক্তন ছাত্রছাত্রী যারা অনেকেই আজকে বিভিন্ন দায়িত্বশীল পদে অধিষ্ঠিত আছেন, সেই সকল ছাত্রছাত্রীদের কাছে আমার আবেদন যে তোমরা সবাই এগিয়ে এসো, এই বিদ্যালয়ের সুনাম ঐতিহ্য যাতে আরও শ্রীবৃদ্ধি সাধন করতে পারে তার জন্য তোমাদের অকুণ্ঠ সাহায্য সহযোগিতা প্রয়োজন। এবং এই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে এই বিদ্যালয়ের বর্তমানে একটি কি হল অডিটোরিয়াম হলের যথেষ্ট প্রয়োজন। প্রচুর ছাত্রছাত্রী এবং এলাকার স্বনামধন্য স্কুল, কিন্তু সব থেকে বড় কথা যে এখানে কোনো অডিটোরিয়াম হল নেই। এই একশো বছর পূর্তি উৎসবকে উপলক্ষ করে এখানে অডিটোরিয়াম হল যাতে শুরু করতে পারে তার জন্য আমি সবার কাছে আবেদন করব যে আপনারা এগিয়ে আসুন, মুক্ত হস্তে এ করুন, মুক্ত হস্তে দয়া দান করুন এবং যাতে সাফল্যের সঙ্গে এই বিদ্যালয় আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি সাধন করতে পারে এই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।